আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমি লিঙ্কন বলছিলাম S&A Loft থেকে। আজকে 30শে অক্টোবর 2025। কবুতর ফ্লাইং করে এসে নামছে, হাঁপাচ্ছে। আমি গত ভিডিওতে বলেছিলাম যে ঠান্ডার একটা সম্ভাবনা থাকতে পারে, কবুতর কম উঠতেছে এবং নেমেই হাঁপাচ্ছে, ফ্লাইং কম। ঠিকই চেক করে ঠান্ডার প্রবলেম পেয়েছি কিছু কবুতরের ভিতরে। তো সেই কারণেই আজকে ঠান্ডার ওষুধ দিব। কোন ওষুধ দিচ্ছি, কিভাবে দিচ্ছি, আজকে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি ফ্রন্ট ক্যামেরা থেকে ব্যাক ক্যামেরায় গিয়ে একটু কবুতরগুলোর কন্ডিশন দেখাই। এই যে উড়ে এসে যে নামলো, কিভাবে হাঁপাচ্ছে, কি কন্ডিশন একটু দেখেন। এই যে উড়ে এসে নেমে একদম সব, এবং কবুতর উড়লে হাঁপাবেই, কিন্তু এত না। এই যে নেমে, এই যে খুব বেশিক্ষণও উড়ে নাই, এমন না যে অনেকক্ষণ উড়েছে সেই কারণে। এবং এই যে স্থির হয়ে আছে, হ্যাঁ, নেমেই কিন্তু ঠান্ডার প্রবলেম না থাকলে এই 10-12 সেকেন্ড বা 30 সেকেন্ড সর্বোচ্চ, তারপরে হুড়াহুড়ি পারাপারি শুরু করার কথা। এবং এই যে হাঁপাচ্ছে যে একটা, হ্যাঁ, একটা শব্দ আসে, আপনারা ভিডিওতে পাচ্ছেন কি না, আমি পাচ্ছি, কিছু কবুতরের থেকে শব্দ আসে, ওর গলায় যে কফ আছে সেটা, এটার তো এই যে ঠোঁটের আগায় পানি, এই যে এটা যে হাঁপাচ্ছে, এই যে এইটার গলা থেকে আসতেছে, এই যে ওর গলায় কফ আছে, ঘর ঘর মানে কেমন যেন একটা শব্দ। এবং দেখেন ওর অনেক কাছে আমি চলে আসছি, ও নড়তেছে না, মানে ওর নড়তে ইচ্ছা করতেছে না। এদের গলায় কফ, ঠান্ডার ওষুধ দেই, এই যে সব স্থির, সব স্থির, ছাদে নেমে এখন হাঁপানো বন্ধ হচ্ছে না এদের। এটা অতিরিক্ত ভিটামিন দিলেও এটা হয়, কারণ এখন ওরকম ঠান্ডা পড়ে নাই। অনেকে অতিরিক্ত ভিটামিন দিয়ে ফেলে, কবুতর হিটে চলে আসে, তখন এরকম হাঁপায়। আবার এই ঠান্ডার কারণেও হয়। তো অবশ্যই এই যে এইটারও ঠোঁটে পানি, হাঁপাচ্ছে। সাধারণত কবুতরের এত, এই যে পানি পড়ে গেল, কবুতরের এত কাছে আসলে কবুতর একটু সরে যায়, ওরা সরতেছে না। তা আমি ওষুধ মিক্স করাটাও আপনাদের সঙ্গে শেয়ার করি, কি ওষুধ কতটুকু কি দিচ্ছি সব ইনশাল্লাহ ইন ডিটেল দেখাবো।
ভিউয়ার্স, এখানে 6 মগ পানি নিয়েছি। আমার এই মগটা 2 লিটার পানি ধরে, তো এই মগের 3 মগ পানি নিয়েছি শুধুমাত্র ফ্লাইংয়ের, আমার উপরে যে ফ্লাইং লফট, সেই ফ্লাইং লফটের কবুতরের মেডিসিন রেডি করার জন্য এই পানিটা নেওয়া। ঠান্ডার জন্য ট্রিটমেন্ট দিব। আর এটা হলো হাইড্রোসল। হাইড্রোসলটা মেইনলি, যে কোনো স্ট্রেসের জন্য কাজ করে। হাইড্রোসল খুবই ভালো একটা জিনিস। এটা বাইরের থেকে সম্ভবত ইম্পোর্ট হয়, প্রোডাক্ট ফ্রম ইউরোপ লেখা আছে। এটা ইম্পোর্ট করে অপসনিন কোম্পানি, আমাদের দেশের অপসনিন ইম্পোর্ট করে। নির্দেশনা: দেহে ইলেকট্রোলাইটের ভারসাম্য সুনিশ্চিত করে, ডায়রিয়া এবং পানি শূন্যতায়, তাপ ধকল নিয়ন্ত্রণে মানে হিট স্ট্রোক, পরিবহনের আগে ও পরে, রেসের আগেও পরেও দেওয়া সম্ভব, দেহে পানি গ্রহণ বৃদ্ধিতে, ভ্যাকসিনেশন এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসার সময় এবং পরে। একটা জিনিস খেয়াল করেন, নর্মালি আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করার সময় সাপোর্ট দেওয়ার জন্য সাথে কি দিব এটা কিন্তু প্রায় চিন্তা করি। আমি অনেক কখনো লাইসোভিট দেই, কখনো ভিটামিন বি কমপ্লেক্স দেই। ভিটামিন বি কিন্তু অ্যান্টিবায়োটিকের সঙ্গে দেয়া ঠিক না, কিন্তু কবুতরকে একটু বেশি উইক হয়ে গেলে তখন এটা ইউজ করি কবুতরকে একটু স্ট্রেংথ দেওয়ার জন্য, কিন্তু না দিতে পারলে সবচেয়ে ভালো। তো সেক্ষেত্রে আপনারা লাইসোভিট দিতে পারেন অ্যান্টিবায়োটিকের সাথে, যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে, আর হাইড্রোসল দিতে পারেন। এখানে লেখাই আছে ভ্যাকসিনেশন এবং অ্যান্টিবায়োটিক চিকিৎসার সময় এবং পরে। চিকিৎসা যখন চলতে থাকবে তখনও দিতে পারবেন, পরেও দিতে পারবেন। এখন এখানে কি কি আছে? Magnesium chloride, potassium, sodium chloride, glycine, dextrose। মানে ডেক্সট্রোজ মানে কি? ডেক্সট্রোজ হলো ওই যে আমরা গ্ল্যাক্সোজ ডি খাই যে, সেটা গ্লুকোজ। সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিডের মধ্যে ভিটামিন সি থাকে, সোডিয়াম বিসালফাইট, তারপরে inositol, anise oil, propylene glycol, আরও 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 কিছু আছে, পড়তে কষ্ট হয় তাই পড়লাম না।
এ নোভেল ইলেকট্রোলাইট ব্যাংক, এটা বাইরে থেকে ইম্পোর্ট হয়, হাইড্রোসল নাম। এটা হাফ লিটারের একটা বোতল, ছোটও পাওয়া যায়, 750 টাকা দাম। এটা রেসের সময়ও ইউজ করা যায়। যাই হোক, এইটা এখন দিব, যেহেতু কবুতর এখন সামনে টস আছে, কবুতরের ফ্লাইং ধরতে হবে। এরপরে দিব হইলো ঠান্ডার ট্রিটমেন্টের জন্য, সাথে দিব ব্রঙ্কোভেট। ব্রঙ্কোভেট আমাদের দেশি একটা প্রোডাক্ট, 1 লিটারের দাম মাত্র 285 টাকা। কফ সিরাপ মনে করতে পারেন, এটা হার্বাল একটা ঔষধ, একমি কোম্পানি তৈরি করে, খুবই ভালো জিনিস। এখানে দেখেন গ্রোয়ারের জন্য এই যে প্রথম বাচ্চা, এই যে 1 মিলি প্রতি লিটার খাবার পানিতে চিকিৎসার জন্য এটা লেখা আছে। তার পাশাপাশি লেখা আছে 100টির জন্য, বাচ্চা হলে 2 মিলি প্রতি 100 মুরগির জন্যে। এখন নর্মালি কি হয়, আমরা মুরগির জন্যে যেই ডোজটা দেয়া থাকে সেটা কবুতরকে দিলে হয় না, একটু বেশি দিতে হয়। তা আমরা ইনশাল্লাহ বেশি দিব। এখানে দেখেন ফিনিশার লেয়ার ব্রয়লারের জন্য 7 মিলি প্রতি 100 মুরগির জন্য। তা এই যে 1 মিলি যে প্রতি লিটার, এইটা দিব হলো আমি 3 মিলি করে। এবং মেইনলি যদি দেখি যে আপনারা যদি দেখেন আমারটা যেমন ঠান্ডা প্রকট না, মানে বাইরে থেকে দেখা যায় না, ভিতরে কফ জমে গেছে, চোখে পানি নাই, হ্যাঁ, ড্রপিং খুব একটা খারাপ না, ড্রপিং খারাপ হলে বুঝতে পারতাম যে ঠান্ডা লাগছে, ঝিমাচ্ছে না সেরকম, কিন্তু ভালো ফ্লাই করতেছে না, ওদের গলায় কফ আছে। তো সেই ক্ষেত্রে রেসপিরেটরি ট্রিটমেন্টের জন্য করতে হয় কি, এখন এই কফ সিরাপটা দিলে গলাটা ক্লিয়ার হয়। এখন যেহেতু আমারগুলার তেমন বোঝা যাচ্ছে না, আমি 3 মিলিই দিব। আর এটা যেহেতু হার্বাল, পরিমাণে একটু বেশি দিলেও ক্ষতির কিছু নাই। তা যদি এমন হতো যে ঠান্ডা দেখা যাচ্ছে, আমার কবুতরের চোখ দিয়ে পানি আসতেছে, নাক দিয়ে পানি পড়তেছে, ঠান্ডা, নাক ভিজে আছে, সেক্ষেত্রে আমি এই ওষুধটা দিতাম 5 মিলি করে প্রতি লিটার পানিতে। এখন দিব 3 মিলি। তাহলে এই ব্রঙ্কোভেট দিব 3 মিলি, হাইড্রোসল যেহেতু ট্রিটমেন্টের জন্য দিব, ট্রিটমেন্টের সাথে যাতে কবুতর উইক না হয়, সেই ক্ষেত্রে আমি দিব হলো 3 মিলি। আর যদি টস থেকে আসলে বা অসুস্থ কবুতরের রিকভারির জন্যে সেই রকম হইলেও টসের হিসাব আলাদা, রেস টসের হিসাব আলাদা, আর নর্মালি বাসায় ট্রিটমেন্টের হিসাব আলাদা। তা নর্মাল ট্রিটমেন্টের জন্য আপনারা 1 মিলি থেকে 3 মিলি পর্যন্ত দিতে পারেন হাইড্রোসল। এটা কোনো মানে এমন কিছু না যে এটাই যদি ঠান্ডার জন্য যখন আমি ট্রিটমেন্ট করব গরমের দিন, কবুতরের ঠান্ডা লাগছে, তখন দিব 3 মিলি, যেহেতু অনেক গরম, সাপোর্টটা বেশি দরকার।
এটা তো অক্টোবর মাস প্রায় শেষ, কিন্তু ঢাকায় তেমন কোনো ঠান্ডা নাই। ঠান্ডা যদি শীত ধরেন ডিসেম্বর জানুয়ারিতে যদি দেই, সেই সময় এই নর্মাল ট্রিটমেন্টের জন্য দিব আমি 1 মিলি করে, প্রতি লিটার পানিতে 1 মিলি হাইড্রোসল দিব, জাস্ট ওদের একটু সাপোর্ট দেওয়ার জন্য। এখন যেহেতু এরকম ঠান্ডা পড়ে নাই, আমি 3 মিলি ব্যবহার করব। আর টস রেসের সময় মিনিমাম 5 মিলি দিতে হবে প্রতি লিটার পানিতে, সেটা প্রয়োজন ভেদে 5 থেকে 10 মিলি আপনারা দিতে পারেন। মানুষ যেমন রেসের সময় বেলগাসল বা অন্যান্য ইলেকট্রোলাইট ইউজ করে বিদেশি, এইটাও ইউজ করা সম্ভব রেসের সময়। রেসের সময় এইটা দিতে পারেন, সাথে পোলট্রি স্টারসল দিতে পারেন 1 গ্রাম, দিলে ভালো কাজ করে। আচ্ছা যাই হোক, এটা তো সাপোর্টের ওষুধ, এইটাও কফ সিরাপের মতো ঠান্ডার ওষুধ। এর সাথে কি দিব? এর সাথে দিব হলো কিউটিল এস। কিউটিল এসটা হলো টিলমিকোসিন গ্রুপের ওষুধ। এই ওষুধটা এক অ্যান্টিবায়োটিক একটা, এটা বাইরে থেকে ইম্পোর্ট হয়, এসকেএফ কোম্পানি ইম্পোর্ট করে। ওষুধটার দাম হলো 825 টাকা, 100 ml ওষুধের দাম 825 টাকা। অথচ ডক্সিভেট বা ইরোকট এগুলো কিন্তু সস্তায় পাওয়া যায়, ওগুলো দিয়েও ঠান্ডার ট্রিটমেন্ট করা যায়। বিশেষ করে ডক্সিভেট তো ডক্সি এ ভেট মানে ডক্সিসাইক্লিন গ্রুপ দিয়ে তো ঠান্ডা ট্রিটমেন্ট অহরহ হয়। কিন্তু আমি এইটা নিয়ে আসছি কেন, এটা একটা কারণ আছে। আগে এই গ্রুপের ওষুধগুলো আমাদের দেশে তেমন পাওয়া যেত না, এখন পাওয়া যায়। এই ঔষধটা হলো বেলগা কোম্পানির একটা ঔষধ, আমাদের দেশে বাইরে থেকে আসে। বিশেষ করে যারা কবুতর পালেন তারাই ব্যবহার করেন, অন্যান্যরা হয়তো তেমন একটা জানেন না। সেটা হলো অর্নি স্পেশাল। অর্নি স্পেশাল যেই গ্রুপের ঔষধ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়, এখনকার বেলগার কোনো ঔষধের গায়ে কিন্তু জেনেরিক নাম দেওয়া থাকে না, কি আছে ওতে লেখা থাকে না, কিন্তু আগে থাকতো। সেই সূত্র ধরে আমি ইনফরমেশন কালেক্ট করে বের করছিলাম যে কিউটিল আর একটা ঔষধ আমাদের দেশে আরেকটা নামে পাওয়া যায়, টিলমিসন বা এই ধরনের কোনো নাম। যাই হোক, এই দুইটা ওষুধ পাওয়া যায় আমাদের দেশে। তা আমি এইটা আনছি, এটা সেই অর্নি স্পেশালের সাবস্টিটিউট, কারণ এটাও বাইরের থেকে ইম্পোর্ট হয়। অর্নি স্পেশালটাও এই সেম টিলমিকোসিন এই ম্যাটেরিয়ালটা থাকে, তার সঙ্গে কোম্পানি অন্য আরও কোনো আইটেম মিক্স করে কিনা সেটা আমার জানা নাই, কিন্তু এইটা কমন। তো সেই জন্য এটা নিয়ে আসছি। অর্নি স্পেশালটা রেসের সময় অনেকে ব্যবহার করেন। অর্নি স্পেশালটা কবুতরকে উইক করে কম, তো সেই আশায় নিয়ে আসছি, যেহেতু সামনে টস রেস আছে, কবুতর উইক হবে কম, মানে আমি ফ্লাইংও করব, তার পাশাপাশি এই ট্রিটমেন্টটাও দিব, এই আশায় নিয়ে আসছি এটা। তো এইখানে লেখা আছে 1 মিলি 3 লিটার পানিতে। এটা কিন্তু মুরগির জন্য, মানে মুরগির ডোজ, মুরগির ডোজ হিসেবে লেখা 1 মিলি 3 লিটার পানিতে 3 থেকে 5 দিন। এই যে পোলট্রি কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। তাহলে স্বভাবতই আমি যেটা করি যে মুরগির ডোজ যা দেওয়া থাকে তার 3 গুণ দেই কবুতরকে। সেই হিসাবে আমি এখন 3 লিটার পানিতে না দিয়ে 1 মিলি দিব 1 লিটার পানিতে, এবং এটা 5 দিন খাওয়াবো। এখানে 3 থেকে 5 দিন লেখা থাকলেও আমি 5 দিন দিব, যেহেতু আমার কবুতর রেসে যাবে, কবুতরের ফ্লাইং ঠিক মতো ধরতে হবে, সেই আশায়। যদি তাকে পারফর্ম না করতে হয়তো নর্মালি লফটের আমার এই ব্রিডিংয়ের কবুতর আছে এখানে, ব্রিডারদের যদি দিতাম তাহলে হয়তো 3 দিন দিয়ে দেখতাম ঠান্ডাটা গেছে কিনা, যদি মনে হয়তো গেছে তাহলে আর খাওয়াইতাম না। কিন্তু যারা সামনে পারফর্ম করবে তাদের ভিতরে বিন্দুমাত্র সমস্যা থেকে থাকুক এটা আমি চাই না, সেই জন্য 5 দিনই খাওয়াবো। তা সুইট টেস্টেড লেখা আছে, তার মানে এটার টেস্ট ভালো। এর ভিতরে একটা লিটারেচার দেওয়া আছে, লিটারেচারটাও একটু খুলে দেখি। আমি যেহেতু এই ওষুধটা আগে সেভাবে ইউজ করি নাই, এর আগে কিনছিলাম কিন্তু সেভাবে ইউজ করা হয় নাই, অনেক আগে 2 বছর আগে এই স্যাশেট কিনছিলাম, এরকম বোতল না। তো এখানে লিটারেচারে কার্যপ্রণালী টিলমিকোসিন ফসফেট ব্যাকটেরিয়ার রাইবোসোমের 50S sub ইউনিটের সাথে বাইন্ড করে এবং প্রোটিন বিশ্লেষণে বাধা দেয়। টিলমিকোসিন সাধারণত ব্যাকটেরিওস্ট্যাটিক হিসেবে কাজ করে, তবে বেশি ঘনত্বে দিলে ব্যাকটেরিওবাল হিসেবে কাজ করে। এগুলো তো আসলে টেকনিক্যাল ডাক্তারদের কথা বুঝিও না। টিলমিকোসিন দ্রুত 6 ঘন্টার মধ্যে ফুসফুসের টিস্যুতে ছড়িয়ে পড়ে এবং চিকিৎসা শুরুর 5 দিন পর্যন্ত সর্বোচ্চ ঘনত্বে থাকে। এটা শর্ট টাইমের মধ্যে কার্যকারিতা বাড়ে। সাধারণত অ্যান্টিবায়োটিক ইউজ করলে একটু সময় লাগে কাজ হইতে, কিন্তু এটা 6 ঘন্টার মধ্যে কাজ শুরু করে। এই যে কি কাজ করে মাইক্রোপ্লাজমা, এই যে মাইক্রোপ্লাজমা মানে প্লাজমা মানেই হলো আপনার এই ঠান্ডা জনিত বিষয়। তা এই আর সেরকম আসলে উল্লেখযোগ্য কিছু নাই, শুধু শুধু পুরাটা পড়ে দেখে কোনো লাভ নাই, এক্সট্রা কিছু নাই, ওর গায়ে যা পড়ছি অলমোস্ট তাই। এখন এই 3টা ওষুধ আমি ব্যবহার করব। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই, এইটার আসলে গায়ের লেখা মেখা সব মুছে গেছে। এটার নাম হলো ব্রঞ্চো ভেস্ট, এটা জার্মানির একটা ওষুধ। আগে দাম কম ছিল, 450 টাকা ছিল, এখন মনে হয় 650 টাকার নিচে না, 650 থেকে 700 টাকা হইতে পারে। এটা ইম্পোর্টের ওষুধ, এটা পিপারমেন্ট টাইপের ওষুধ, খুব ভালো কাজ করে। ওষুধটা এবার পাই নাই, ওইভাবে আসলে খুঁজিও নাই, পাই নাই বললে ভুল হবে, আমি ওইভাবে খুঁজিও নাই। এই ওষুধটা 1 লিটার পানিতে 1 মিলি দিলেই যথেষ্ট। এটা ঠান্ডার জন্যে, কফের জন্যে খুব ভালো কাজ করে, গলা টলা সব ক্লিয়ার করে ফেলে। চমৎকার একটা ঔষধ। কিন্তু এটা মনে হয় ডেট নাই, আমার এখানে ডিব্বাটা ছিল সেই জন্য দেখাইলাম। আপনারা এইটাও ব্যবহার করতে পারেন। এটা যদি ব্যবহার করেন, ব্রঞ্চো ভেস্ট, জার্মানির ওষুধ, এটা হলো বায়োকেম, এটা জার্মানির একটা কোম্পানি, আমাদের দেশে ইম্পোর্ট হয়। ওষুধটার জাস্ট একটা আইডিয়া দিলাম আপনাদের। তা এটা যদি আপনারা ট্রিটমেন্টের সময় অ্যান্টিবায়োটিকের সাথে বা এমনিও ইউজ করতে পারেন, যেমন হালকা ঠান্ডায় ব্রঞ্চোভেট এমনি ইউজ করলেই হয়, যে ব্রঙ্কোভেট। তা ব্রঙ্কোভেট ইউজ করলে ওইটা লাগবে না, ওইটা দিলে ব্রঙ্কোভেট লাগবে না, যে কোনো একটা ইউজ করবেন। তাহলে আমি এখন কি দিব, এইটা দিব হলো 1 মিলি কিউটিল। কিউটিলের দামটা এই কারণে বেশি, ওই যে এর গ্রুপের র মেটেরিয়ালের দামই বেশি, সেই জন্য দাম বেশি। তাহলে অর্নি স্পেশালের সাথে তুলনা করলে এটার দাম অনেক কম। অর্নি স্পেশাল এক বক্সের দাম 10টা স্যাশেট থাকে, একটা স্যাশেটের মধ্যে 5 গ্রাম থাকে অর্নি স্পেশাল, 5 গ্রাম 2 লিটার পানিতে ব্যবহার করা যায়। এক বক্সে 10টা স্যাশেট থাকে। তা ওইটার দাম 2900 বা 3000 টাকা এরকম হবে। তো সেই হিসাবে 10টা স্যাশেটে মানে 50 গ্রাম পাউডার থাকে, আর এটা হলো 100 ml ঔষধ। 50 গ্রাম পাউডার আপনারা 100 লিটার পানিতে ব্যবহার, না 100 লিটার না, 2.5 গ্রাম প্রতি লিটার পানিতে, তাহলে 10-20 লিটার, 20 লিটার পানিতে ব্যবহার করতে পারবেন এক বক্স 2900 টাকা দিয়ে কিনে। আর এইটা যদি আমি মানে অ্যাকিউট ঠান্ডা লাগলে, অনেক বেশি ঠান্ডা লাগলে, সিরিয়াস কন্ডিশন, সেই হিসাবে যদি আমি 2 মিলি করেও দেই, তারপর আমি 50 লিটার পানি ইউজ করতে পারবো। 1 মিলি করে প্রতি লিটার পানিতে দিলে 100 লিটার পানি ইউজ করতে পারবো। সেই ক্ষেত্রে এটা অনেক সস্তা, দাম হলো 850, আর ওইটার দাম 2900 বা 3000 টাকা। তারপরে অর্ধেক লিটার, মানে এটা 100 লিটার আর ওইটা হলো 20 লিটার ইউজ করা যাবে। যাই হোক, এটা এই জন্যে বললাম, কম্পেয়ার করলাম যে একই গ্রুপের ঔষধ, সেই হিসাবে এটা অনেক সস্তা পড়ে, আপনারা ইউজ করে দেখতে পারেন। কারণ অবশ্যই অবশ্যই অর্নি স্পেশাল কবুতরের জন্য তৈরি, পোলট্রির জন্য না, এবং সেটার দামও বেশি এই কারণে ডোজ ফিক্সড করে দেওয়া আছে, সব কিছু দিয়ে উন্নত। কিন্তু অত টাকা যারা খরচ না করতে পারবেন তারা এটা ট্রাই করে দেখতে পারেন, এটাই আর কি বললাম, এই কারণেই বলা। তাহলে হাইড্রোসল দিব হলো আমি 3 মিলি, ব্রঙ্কোভেট ব্রঙ্কোভেট 1 মিলি লেখা আছে, কিন্তু আমি দিব 3 মিলি, যেহেতু মুরগির ডোজের যা দেওয়া থাকে তার 3 গুণ আমি দেই। ব্রঙ্কোভেট দিব 3 মিলি, হাইড্রোসল 3 মিলি, আর কিউটিল দিব হলো 1 মিলি। 1 মিলি 3 লিটার পানিতে লেখা আছে, আমি দিব 1 মিলি 1 লিটার পানিতে। আরেকটা জিনিস কিনে নিয়ে আসছিলাম, থ্রিবায়োটিক প্লাস, এটা প্রোবায়োটিক। এটা এই ট্রিটমেন্ট শেষ হবে 5 দিনের পরে আমি এই প্রোবায়োটিকটা খাওয়াবো। এটা SKF company import করে। এটা পরিমাণে কতটুকু আছে এখানে, 100 গ্রাম 400 টাকা দাম। 100 গ্রামের দাম 400 টাকা। এটাও ইম্পোর্টের ওষুধ, বাইরে থেকে ওরা ইম্পোর্ট করে প্যাকেটজাত করে বিক্রি করে। এটা যে কতটুকু দিব, এই যে দেখেন এখানে লেখা আছে 1 গ্রাম প্রতি 2 থেকে 3 লিটার পানিতে খাওয়াতে হবে। তা আমাদের দেশে ভেটেনারি যাই পাওয়া যায় ধরেই নেবেন গরু ছাগল হাঁস মুরগির জন্য বানানো, ডোজটা সাধারণত মুরগির দেয়া থাকে। তা আমরা কবুতরকে অবশ্যই 3 গুণ দিব, সেই ক্ষেত্রে আমি প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে দিব। এটা এই চিকিৎসা শেষ হবে 5 দিন, তারপরে ইনশাল্লাহ এটা খাওয়াবো। এই ছিল আজকের ঠান্ডা লাগার ট্রিটমেন্টের জন্য যতটুকু যা বলার বললাম আপনাদেরকে। আরেকটা জিনিস বলতে চাই, সেটা হলো আমি যখন ট্রিটমেন্ট চলে, ট্রিটমেন্ট যেই সময় আমরা চিকিৎসাটা কবুতরে করতে থাকি, অ্যান্টিবায়োটিক বা যে কোনো মেডিসিন ইউজ করি, সেই ক্ষেত্রে আমরা করব কি, ঔষধটা পানিতে মিলায়ে ওই পানিটা, এই এখন তো ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, এখন 8-9 ঘন্টাও রাখা যাবে। কিন্তু যখন গরম খুব প্রচণ্ড, যে মে জুন জুলাই, এই সময়টা আমরা সর্বোচ্চ 6 ঘন্টা রাখবো, তারপরে ফেলে দিব পানিটা। এবং আমি যেটা করি, আমি সারা দিনের জন্যই রেখে দিই। এই যে এখন ঠান্ডার সময় যে আপনার ধরেন সকাল 9টা 10টার দিকে ওষুধ গুলাবো, মাগরিব পর্যন্ত থাকবে, 5:30টায় মাগরিব হয়, তো মাগরিব পর্যন্ত থাকবে, সারা দিনই এই ওষুধের পানিটা খাবে, তারপরে ফেলে দিব, আর পানি দিব না ওই দিন। আজকে যদি আমি এই ওষুধগুলায় যে এখন দিব পানি, এই পানিটাই খাবে। দুপুরে নর্মালি যে খাবার পায় খাবার পাবে, সন্ধ্যার সময় ওষুধের পানি ফেলে দিব। পরের দিন সকালে আবার 9টা 10টার দিকে আমি ওষুধের পানি গুলায় ওষুধের পানিটাই খাইতে দিব। 5 দিন এইভাবে এরা ওষুধের পানিই খাবে, নর্মাল কোনো পানি এদেরকে আর দিব না। তারপরে আবার আমি কেউ আছে যে অনেকে আছে লফটে সারাদিন পানি দিয়ে রাখে না, দুই বেলা খাওয়ায় পানি, খাবার যখন দেয় তার সাথে পানি দিয়ে দেয়, খাবার খাওয়ানোর পরে পানি দেয়, খাবার পানি খাওয়া শেষ পানি সরায় ফেলে। আবার সকালবেলায় ফ্লাইং করার পরে লফটে পানি দেয়, লফটে উড়ে এসে লফটে ঢুকে পানি খায়, তারপর পানি সরায় ফেলে। এই সিস্টেমেও যারা লফটে কবুতরকে পানি দেন সেটা হলো নর্মাল সময়, কিন্তু চিকিৎসার সময় যদি আপনারা এই ঔষধের পানিটা 6-7 ঘন্টা 8 ঘন্টা কবুতরের সামনে দিয়ে রাখেন, তাহলে উপকারিতা খুব ভালো পাবেন, কবুতর তাড়াতাড়ি সুস্থ হয়ে আসবে ইনশাল্লাহ। আমি এটা উপকৃত হয়েছি, হই, সেই কারণেই আপনাদেরকে জানাইলাম। তা এই ছিল আজকের ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার লফটের জন্যে, আমার পরিবারের জন্য, আমার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের পরিবার পরিজন নিয়ে বালা মুসিবত দূর হোক, হালাল রিজিক সবার বৃদ্ধি পাক, সেই কামনায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।